শশুর শাশুড়ীর ৪০ বছরের যত্নে রাখা জিনিসটাকে আজকে টেনে হিঁচড়ে বের করে দিলাম, তাও আবার বাবার বাড়ির লোকজনকে নিয়ে। কাকে নিয়ে কি বের করেছি সব কিছু মিলে থাকছে আজকের একটা নতুন ব্লগ। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সবাই বলো কেমন আছো? আমি তোমাদের সবার আশীর্বাদের দুয়ায় অনেক ভালো আছি, ইদানিং বেশ ভালোই আছি আগের তুলনায়। তার মধ্যে সকাল সকাল একদম স্নান করে কাপড় মেলে পুজো দিয়ে সকালে টিফিন করে নিব। আর আজকে অনেক দিন পর খুদের ভাত করেছি, সাথে লাল লাল শুটকির ভর্তা, সাথে ছিল ডিম। আর আজকে আসছে, কাল আজকে আসেনি, কালকে আসছে আমার বড় বোন, মানে আমার আপন মায়ের পেটের বোন টুম্পা বলি, টুম্পা আমার আপন ভাগ্নি, আর চৈতি হলো জ্যাঠাতো বোনের ভাগ্নি। এটা অনেকেই প্রশ্ন করো, সেজন্য আজকেও বলে দিলাম, ওই দিন ভিডিওতেও বলেছিলাম। খুদের ভাত একদম তৃপ্তি করে খেয়ে নিচ্ছি, সকালে ভরপুর খাবার খেয়ে তারপর চলে আসলাম। আজকে একটু ভালো মন্দ রান্না করব। কেউ আসলে একটু ভালো মন্দ না রান্না করলেও কেন জানি ভালো লাগে না, তাই না বলো? মানে বেশ গরমও পড়েছে, গরমে খেতেও ভালো লাগে না, তার মধ্যে একটু ভালো মন্দ না হলেও ভালো না। এই যে দিদিকে একটু দেখিয়ে দিলাম, আমি এদিকে মুরগি কেটে ধুয়ে নিচ্ছি, দিদি আবার সব কিছু রেডি করে নিচ্ছে। আর আজকে রান্না করব কাঁচামরিচ দিয়ে একদম বিরিয়ানি। আর বিরিয়ানিটা দেখা যায় ইদানিং আমার না বিরিয়ানি, কিন্তু আগে বিরিয়ানি লাভার ছিলাম না, ইদানিং বিরিয়ানিটা খেতে বেশ ভালোই লাগতেছে। আর ভিডিওটা দেখতে দেখতে বলা যাও তো কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, নাসনিস রেসিপি অ্যান্ড ব্লগ ঢাকা থেকে, বিথি চক্রবর্তী ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ আপু দিদিভাইদের আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। আর আজকে আমরা কি করছি জানো তো? আজকে আমরা চারজন মিলে রান্না করছি গো। চারজন বলতে চৈতি, এই ছিল টুম্পা, এই ছিল দিদি, এই ছিলাম আমি। চারজন মিলে আজকে রান্না বান্না করছি। আজকে রান্নাঘরে একদম চারজন। আর আজকে বাসাটাও বেশ ভরপুর লাগতেছে, মানে দিদি আসছে বলে কথা, অনেক ভালো লাগতেছে। সবাইকে নিয়ে সুন্দর একটা সময় কাটতেছে আমার মনে হচ্ছে। আর আমার এই প্রেগনেন্সিতে দিদি একটু দেখতে আসছে, দিদির শরীর ভালো না, ডাক্তার দেখাচ্ছে। আসছে। এই যে দেখো এখানে কেন হাসছি জানো তো, মানে আমি ক্যামেরা স্টার্ট করে দিয়েছি আর আমার পিছনে ছিল টুম্পা চৈতি, তারা ক্যামেরার সামনে আসবে না সেই জন্য একটু হাসি তামাশাও করতেছিলাম। যাই হোক, বিরিয়ানির মশলা কষানো শেষ, এদিকে চৈতি নাড়ছে, টুম্পা ভিডিও ধরছে, ক্যামেরা ধরেছে, তারপর আমি এদিকে মাংসটা দিচ্ছি। চারজন মিলে আজকে রান্নাবাড়ি। এই বিরিয়ানিটা কেমন হবে খেতে বলো তো? তোমরাই বলো, আমি আজকে আর কিছু বলবো না। যাই হোক, অনেকে মনে করে আমরা শুধু দুজন মানুষের রান্না করি, দুজন মানুষের তো আর এত রান্না করি না। আজকে দেখিয়ে দিব কার কার জন্য রান্না করি। আজকে স্টাফ খেতে আসলে তাদেরকেও আজকে ভিডিও করে দেখিয়ে দিব, জানো তো। তার মধ্যে বিরিয়ানি রান্না সবাই কম বেশি পারো, সবাই অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও ব্লগ দাও, দেখে মনে হয় কোনটা করে কোনটা সেরে কোনটা করে এরকম মনে হয়। যাই হোক, তার মধ্যে আজকে আজকে একদম তরসিস হয়েছে না, গরমও লাগতেছে আর তাড়াতাড়ি রান্না করতে গিয়েও বেরোতে চাচ্ছি। সামনে কিন্তু আমার কেচিটা ছিল, আর আজকে পটাপট শুধু দাঁত দিয়েই সব কিছু কেটে নিচ্ছি। তার মধ্যে পোলাও চালটা নিয়েছি, এইখানে কিন্তু দুজনের চাল না, এখানে কিন্তু 12-14 জনের রান্নার খাবার। যাই হোক, অনেকে মনে করে আমরা শুধু দুজন। ওই দিন মাছের বাজার দেখিয়েছিল, বলতেছে একজন যে, একজন দিদিভাই বলতেছে তোমরা দুজন এত মাছ কতদিনে খাবে? সবাই তো আর জানে না, আর সব কিছু তো আর ভিডিওতে আনা হয় না, সব কিছু কিন্তু ভিডিওতে করা হয় না। আমরা আমাদের যেই অংশটা ভালো লাগে আমরা সেইভাবেই কিন্তু ব্লগ ভিডিওটা বানাই বা রেসিপিটা করি। তার মধ্যে একদম বিরিয়ানি একদম রান্না প্রায় শেষ। এখন উপর থেকে একটু ঘি ছড়িয়ে নিলাম। রান্না বান্না শেষে অনেকক্ষণ বসে বসে গল্প করেছিলাম, রান্না অনেকক্ষণ আগেই শেষ হয়ে গিয়েছিল। তার মধ্যে আমাদের এই যে দেখিয়ে দিলাম, আজকে স্টাফ ছিল তারা চারজন, চারজন খেতে আসছে, তারা খেয়ে চলে গেলে তারপর আমরা খাবো। আর চারজন ছিল টুম্পা, চৈতি, দিদি, আমি, তোমাদের দাদা ভাই, তারণ চাচাকে দিয়েছি ছয়তলা, প্রায় 9-10 জনের মতো এমি টোটোকে মাংস দিয়েছি। আর এই সেই পুরনো জিনিস, মানে আমার শ্বশুর শাশুড়ীর যত্নে রাখা 40 বছরের পুরনো এই জিনিসটা হলো ওয়াশিং মেশিন। দিদি, টুম্পা, চৈতিকে নিয়ে আজকে বের করছি। অনেক দিন থেকেই আমি বের করব করব, করা হচ্ছে না, সাহস পাচ্ছি না। তার মধ্যে আমাকে কেউ ধরতেই দিল না, বললো না তোমাকে কেউ ধরতেই হবে না, আমরা নিজেরাই বের করছি। ওয়াশিং মেশিনটা অনেক দিন আগে থেকেই নষ্ট হয়ে গিয়েছে, যত্নে রাখা মানে তোমাদের দাদাভাই বের করতেই দিচ্ছিল। আমি।